সম্প্রতি নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মাইক বন্ধ করার অভিযোগ নিয়ে বিধানসভায় বিশেষ নিন্দা প্রস্তাব এনে আলোচনাকে ঘিরে শাসক বিরোধী চাপান্তর তুঙ্গে ওঠে। বিধানসভার অধিবেশনের শুরুতে ওই প্রস্তাব এনে আলোচনার দাবি জানান মন্ত্রী মানস ভূঁইয়া। সেই দাবি মেনে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আলোচনার অনুমতি দিলে মানসবাবু বলেন, গত 27 তারিখ নীতি আয়োগের বৈঠকে যে অগণতান্ত্রিক আচরণ করা হয়েছে, গোটা দেশ তার সাক্ষী রয়েছে। এদিকে প্রস্তাবের তীব্র বিরোধিতা করে মুখর হন বিজেপি মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যে অভিযোগ করছেন তা যথার্থ নয়। যদি সংবাদপত্রের রিপোর্ট নিয়ে বিধানসভায় আলোচনা হয়, তবে মন্ত্রী ফিরহাদ হাকিমের ধর্ম সংক্রান্ত মন্তব্য নিয়ে আলোচনা হবে না কেন, তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। এরপর একে একে লাভলি মৈত্র, নির্মল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায় প্রমুখ প্রস্তাবের সমর্থন করে বক্তব্য রাখেন। প্রস্তাবের বিরোধিতায় বক্তব্য রাখেন দীপক বর্মন, শিখা চ্যাটার্জি, অম্বিকা রায় প্রমুখ। এদিকে আলোচনা চলাকালীন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলে বিজেপি সদস্যরা স্লোগান দিতে শুরু করেন। কিছুক্ষণ পর বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষের নেতৃত্বে তারা বিধানসভা থেকে ওয়াকআউট করেন। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী নিজের সংসদীয় দায়িত্ব পালন করতে নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন, সেখানে তাকে বক্তব্য রাখতে বাধা দেওয়া হয়েছে, যা অত্যন্ত নিন্দনীয়। তাই সরকার পক্ষের আনা এই প্রস্তাবের তার পূর্ণ সমর্থন আছে বলে অধ্যক্ষ জানিয়েছেন। তিনি আরও জানান, বিধানসভায় গৃহীত এই নিন্দা প্রস্তাব কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
টাকা না পাওয়ার জন্য তিনি বলবেন না, ফোন, তার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হবে। তিনি প্রতিবাদ করে বেরিয়ে এসছেন। বিরোধী বিজেপি কি বলছে? না, উনি তো পরিকল্পনা করে গিয়েছিলেন। আচ্ছা বলুন তো, এদের আমি কি বলবো? এদের কি না জানা অবাস্তব কিছু ব্যক্তিত্ব বলবো, না ভয়ঙ্কর হিংসাত্মক মানসিকতা নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করার জন্যই কথা বলেন সেটা বলবো? বাংলা দেখছে, ভারত দেখছে। আসলে ব্যাপারটা কি জানেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগে গেছেন, প্রতিবাদ করে বেরিয়ে এসছেন। তিনি কেন্দ্রবিন্দু ভারতবর্ষের এই মুহূর্তে, সব উড়ে চলে গেছে। এইটা বিজেপি এবং বিজেপির সাগরেদরা সহ্য করতে পারছে না। তাই আমি মনে করেছিলাম অনারেবল স্পিকার স্যারের অনুমতি নিয়ে আমি একটা স্পেশাল মেনশন আজকে প্লেস করেছিলাম। আমি খুব কৃতজ্ঞ মাননীয় অধ্যক্ষ মহোদয়, আজকে তিনি আমার এই স্পেশাল মেনশনকে অ্যালাউ করেছেন এবং বিজেপির দুজন পার্টিসিপেট করেছেন, আমাদের বাঘা বাঘা মন্ত্রীরা পার্টিসিপেট করেছেন, ফিরহাদ হাকিম পার্টিসিপেট করেছেন, আমাদের শোভনদেব চ্যাটার্জি করেছেন, আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য করেছেন, নির্মল ঘোষ করেছেন, অরূপ বিশ্বাসও মাঝে কিছুটা ইন্টারভেন করেছেন, আমাদের লাভলি মৈত্র বিধায়ক তিনিও করেছেন। এটা একটা ভালো আলোচনা হয়েছে। সাংবিধানিক প্রেক্ষাপটে বাংলার বঞ্চনার চিত্র উঠে এসেছে এবং আমাদের প্রিয়তম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে হিউমিলিয়েটেড হয়েছেন, সারা ভারত ছি ছি করছে। বাংলায় বিজেপি মুখ দেখাতে পারবে না এই ঘটনার পর, সেটা আজকে এক্সপোজ হয়েছে। ওরা দেখলেন আলোচনায় অংশগ্রহণ না থেকে চলে গেল স্লোগান দিতে দিতে, এটাই তো ওদের কাজ।
তিনি যেমন সরকার পক্ষে যারা আছেন তাদের মুখ্যমন্ত্রী, তেমনি বিরুদ্ধে যারা রয়েছেন তাদেরও তো মুখ্যমন্ত্রী। তা অসংসদীয় ভাষা যে ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে ব্যবহার করলেন, তার জন্য কি একটুও মনে হলো না যে এই ভাষাটা অসংসদীয়, এর একটা প্রতিবাদ করা উচিত? মহিলা যারা রয়েছে বিধায়ক, তাদেরও একটু মনে হলো না যে এটা বলা উচিত? কারণ আপনি দেখবেন যে ফলস শব্দ অথবা ফলসহুড শব্দ, এটা কিন্তু মিথ্যাচার, অর্থাৎ মিথ্যা কথা। এই মিথ্যা কথা বলা কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ করবার কোনো দরকার নেই, কারণ মিথ্যাচার করার কোনো প্রশ্ন নেই। তার কারণ, আর এই শব্দটা কিন্তু অত্যন্ত অপমানজনক এবং অসংসদীয়। সুতরাং যারা বলছেন তাদের শব্দ চয়নটাও কিন্তু শিখতে হবে। সেই শব্দ চয়ন যদি শিখতে হয়, তাহলে যদি শিখে থাকেন তাহলে এই ধরনের শব্দ ব্যবহার করতে নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই চেনে, বাংলার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে সবাই চেনে। সুতরাং সেই মুখ্যমন্ত্রীকে এই ধরনের আক্রমণ করা, তিনি বাইরে এসে অন্য কথা বলবেন যা ঘটেনি ভেতরে, এটা কখনো হতে পারে না। সংবাদ মাধ্যমকে তিনি যথেষ্ট শ্রদ্ধা জানান। এমন হতে পারে যে আমাদের বিপক্ষে সংবাদ মাধ্যমরা বলেন, কিন্তু তার জন্য কোনোদিন সংবাদ মাধ্যমকে অমর্যাদা করেননি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই চরিত্রের মানুষ এবং তাই তো মানুষ তাকে তিনবার মুখ্যমন্ত্রী করেছে। তো আমরা এই যে ব্যবহার হলো আজকে, ব্যবহার করলেন বিরোধী পক্ষ, সেটা অনভিপ্রেত। কারণ মাননীয় অধ্যক্ষ সবাইকে বলার সুযোগ করে দিয়েছিলেন। আমাদের সরকার পক্ষে যদি কেউ বলতো, সেটা বলে, সে তার যদি উত্তর দেওয়ার থাকে তারা দিতে পারত। প্রতিদিন আচ্ছা, কাগজ যে ছিঁড়ে দেন, কাগজটা কার পয়সায়? কার পয়সায় সরকার এই যে কাগজ তৈরি করে বিধানসভা, আর প্রত্যেক দিন ছিঁড়ে দেন এই কাগজগুলো, এটা তো মানুষের দেওয়া পয়সায় কাগজ ছাপা হয়। তাহলে সেটা অপমান নয় মানুষকে, বাংলার মানুষকে অপমান নয়? বিধানসভায় যারা আপনাদের পাঠিয়েছেন তাদের অপমান নয়? প্রতিদিন এই কাজটা করেন, আজকেও করেছেন।